আসসালামু আলাইকুম, Mohidul Islam roof garden আপনাদেরকে স্বাগত। আজ আমার ছাদ বাগানে এইবারে এটা দিয়ে দ্বিতীয়বারের মতো হলুদ ড্রাগন ফলটি হয়েছে এবং এই হলুদ ড্রাগনটির ওজন আশা করছি 500 গ্রাম প্লাস, হ্যাঁ 500 গ্রামই প্লাস হবে। বেশ লম্বা এবং কালারটা দেখেন কি অসাধারণ কালার। তো এটা হচ্ছে আমার রূপবতী হলুদ ড্রাগন। আমার একটি টবেই শুধুমাত্র এই হলুদ ড্রাগনের আমি চারা গাছগুলো করেছি এবং এখানে মাত্র 3টা গাছ আছে এবং আসলে চারাগুলার কোয়ালিটি ছিল না খুবই নিম্নমানের, তাও যাক আলহামদুলিল্লাহ আমি এই দিয়ে মোটামুটি দুইটা ফল এই গাছ থেকে পেয়েছি। গাছের বয়স আজ 9 মাস। তো ড্রাগন ফল, হলুদ ড্রাগনটা সাদার থেকে একটু ভিন্নতা আছে, কিন্তু দেখতে অসাধারণ। এটার দিক থেকে আর সাইজটা অবশ্যই বড় হয়। ফুল হয় কিংবা একটা আমি বেশ কয়েকটা ফুল ঝরে গেছে গাছ থেকে। তো শেষমেশ প্রতিবারে ফুল হলেই একটা করে ড্রাগন থাকে আর কি। তো এই হচ্ছে আমার ড্রাগনের বাগান। এছাড়াও প্রচুর ড্রাগন আছে আমার গাছে এখন। দেখেন কোনটায় ফুল আছে, যে ফল আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে। আপনারা এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেড ভেলভেট। তো যাই হোক, আমি ওটা পরে আসছি। তো এটা হচ্ছে হলুদ ড্রাগনের। আর আমিও একটু ভুল করেছি যে ক্যারেটের ভিতরে অনেকটা ফাঁকা অংশ রাখছি, যদিও এটার কিছুদিন পরেই এবার শীতের এর আগে শীতের মধ্যেই এটা পরিপূর্ণ করে দিব মাটি দ্বারা বা গোবর সার দ্বারা। আমার এখানে মাটির পরিমাণটা অনেক কম, দেখতেই পাচ্ছেন সব কালো, সব কালো। মানে আমি গোবর সার, ভার্মি কম্পোস্ট বা যে কম্পোস্ট সার, কোম্পানির যেসব কম্পোস্ট সার পাওয়া যায় সেইগুলোই ব্যবহার মূলত ইউজ করি। এর সঙ্গে হাড়ে গুঁড়া শিংকুচি আছে, ডিমের খোলা আছে, খোসা খোলের পানি, এইগুলা ইউজ করে থাকি। তো এই হচ্ছে আমার হলুদ ড্রাগন। তো ভিডিওটি এবং এই হলুদ ড্রাগনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ সাবস্ক্রাইব না করে যেন না, করে দেন, সাবস্ক্রাইবটা করে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।